আজকে থ্রি পিস লাগছে সব জমায়া, সব দিমু কমায়া। আজকে কি কমো ভাই থ্রি পিসের কথা, আজকে মনে করেন কাজ করা মাল দিয়ে দেবো তিরিশ আশি টাকা দিয়া। হ্যাঁ, এগুলো আপনারা আমাদের থেকে পেটির পেটি পাবেন মাত্র আশি টাকায়। স্টক খালি করার জন্য আজকের এই অফারগুলো দেওয়া হচ্ছে শাকিলা থ্রি পিস থেকে মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ
বুটিক্স প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে আপনার টক জাল মিষ্টি, একদম বিগ সাইজ, মানে আপনিও বানাইতে পারবেন, আপনার বাচ্চার জন্য বানাইতে পারবেন।
ভার্জিলোন।
এগুলো খুবই আরামদায়ক কাপড়, সুতির মধ্যে একদম সালোয়ার একশো একশো পাকিজা, অন্য লেয়া থাকবে পাকিজা, কালো না সুন্দর পরবেন আর পরের মতো লাগবে, ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে শাকিল ভাইকে দেখা গেল।
ভাই দীর্ঘদিন, জি ভাই দীর্ঘদিন পরে আইলাম ভাই, মন মানসিকতা খারাপ। আজকে থ্রি পিস লাগছে সব জমায়া, সব দিমু কমায়া। আর মনে করেন আজকে অফার হবে খালি টক জাল মিষ্টি, ভিডিওটা দেখবেন মনে করেন মিষ্টিও পাইবেন টকও পাইবেন।
তাই
আজকে কি কমো ভাই থ্রি পিসের কথা, আজকে মনে করেন কাজ করা মাল দিয়ে দেবো তিরিশ আশি টাকা দিয়া। হ্যাঁ, এই যে এটা প্রাইস মাত্র আশি টাকা। প্রত্যেকটার কালার আপনার চারটা আটটা এবং ডিজাইন আছে অসংখ্য, যাদের লাগে শুধু স্ক্রিনশট। প্রত্যেকটা আপনার মাত্র আশি টাকা কাজ করা মাল।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা করে। এগুলা পেটিতে আপনার পঞ্চাশ পিস থাকে, যারা নিতে চান।
এসি কটন,
হ্যাঁ, এসি কটন একদম ব্যাক সাইড যেমন সামনে এমন। হ্যাঁ, আপনার হাতার মধ্যে কাজ আছে। এগুলা মাত্র,
হাতায় কাজ, ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, এসি কটন, এই কাজ করা মাল মাত্র
এগুলা কিন্তু এগুলা কিন্তু এক কালার। হ্যাঁ, আপনার ওই যে এইখানে জোড়া এইখানে জোড়া, জোড়া নাই, একদম ফ্রেশ, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
এসি কটন কাজের চমৎকার কালেকশন মাত্র
এগুলো আপনারা আমাদের থেকে পেটির পেটি পাবেন মাত্র আশি টাকায়।
আশি টাকা।
এবার আসলাম থ্রি পিসে, আপনার নিয়ে এলাম প্রিন্টের বুটিক্স
তো বিগত মানে এর আগে আমরা যা দেখলাম সেটা কি ওয়ান পিস ছিল?
ওয়ান পিস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার থ্রি পিস মাত্র দুই, হ্যাঁ মাত্র দুইশো চল্লিশ টাকায়, মাত্র দুইশো চল্লিশ টাকায় বুটিক্স।
বুটিক দুইশো চল্লিশ,
এগুলো আর কোথাও পাবেন না, সারা বাংলা আজকে চ্যালেঞ্জ অফার প্রাইস। হ্যাঁ, প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে আপনার টক ডাল মিষ্টি, প্রতিটা আপনার প্রোডাক্টটা ডিসকাউন্ট পাবেন। শুধু ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, মাত্র দুইশো চল্লিশ টাকা। এই যে এটা নিয়ে এলাম আপনার ডিজিটালের মধ্যে আপনার আরি করা।
আরি ডিজিটাল, আরি কাজ করা,
হ্যাঁ, এটা আপনার সাবলি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাবরি ডিজিটালের মধ্যে আরি কাজের
কালার আছে চারটা, সালোয়ারটা বাটারফ্লাই, অন্যটা হবে আপনার এক কালারের মধ্যে সুতি। হ্যাঁ, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। প্রাইস মাত্র আজকে তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা।
এটা হচ্ছে আপনার আরিকার চুপি আপনার সুতির মধ্যে।
আরি কারচুপি,
হ্যাঁ, প্রাইস মাত্র আজকে মাত্র দুইশো আশি টাকা।
হুম
সালোয়ার আসবে আপনার এসি কটন ওড়না সুতি, একদম বিশাল বড় ওড়না, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি, বিশাল বড় না।
এবার দেখা যাচ্ছে আপনার আমার কাছ থেকে আপনার দামি কম দামি সবই আছে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। এটা হচ্ছে বাটিক, বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজ, যাদের লাগে শুধু স্ক্রিনশট, মাত্র তিনশো চল্লিশ টাকা।
বাকি তিনশো চল্লিশ,
হাতার কাপড় এক্সট্রা থাকবে, সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজ, ওড়নাটা আপনার একদম পাঁচ হাত, ঝুল লাগানো থাকবে সাইডে, মাত্র তিনশো চল্লিশ টাকা।
পাঁচ হাতের ওড়না চল্লিশ টাকা।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
এটা হচ্ছে আপনার এই সপ্তাহ নিউ একটা ডিজাইন এসি কটনের মধ্যে। হ্যাঁ, আপনার এটা হচ্ছে আপনার রাজপরি এসি কটনের মধ্যে সিকোয়েন্স।
হুম
এই প্রাইস মাত্র আজকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
সালোয়ার হবে আপনার একদম সুতি, এটার মধ্যে আপনার লিলেন দিয়ে কিছু কমায় দেয়, কিন্তু আমি সুতি দিয়ে দিলাম।
সুতি,
সুতি সালোয়ার একদম পাক্কা হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল ওড়না
যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
পাঁচশো পঞ্চাশ।
কালার আছে প্রতিটা পিসের চারটা করে।
গর্জিয়াস will সুতার কাজের অনেক সুন্দর থ্রি পিস
এটা কিন্তু বিগ সাইজ, আর একটা আছে ছোট, ছোটটা দাম কম, এটা বিগ সাইজ, যার কারণে এটা একটু প্রাইস বেশি, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। আপনার সালোয়ার হবে পাক্কা আড়াই গজ, অন্য হবে আড়াই বহরের পাক্কা পাঁচ হাত, মাত্র দিয়ে দিলাম পাঁচশো আশি।
চমৎকার একটা ওড়না,
এটা হচ্ছে আপনার অর্গেন্ডি ডিজিটালের মধ্যে একদম big size, big size new এক ডিজাইন, প্রাইস পড়তেছে মাত্র আজকে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, যান দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ডিজিটাল অর্গেন্ডি three piece পাঁচশো পঞ্চাশ।
এই যে আপনার সালোয়ার হবে পাক্কা আড়াই গজ এবং আপনার এসি সুতির মধ্যে ওনারাও বিশাল বড়, মাত্র পাঁচশো চল্লিশ টাকায়।
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে চমৎকার ওড়না পাঁচশো চল্লিশ।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, প্রতিটা চারটা করে কালার আছে।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
এটা হচ্ছে পাকিজা, পাকিজার মধ্যে সিকোয়েন্স করা, কালার আছে আপনার চারটা।
হুম
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, প্রত্যেকটার আপনার চারটা করে কালার হবে। সালোয়ার হবে আড়াই গজ পাক্কা, অন্য হবে একদম একশো একশো পাঁচ হাত, মাত্র মাত্র দিয়ে দিলাম আজকে পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকায়।
এক কালারের সালোয়ার, ডিজিটালের মধ্যে পাঁচ হাতের ওড়না পাঁচশো বিশ।
জান ভাই বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। টক জাল মিষ্টি তো হইতে হইব।
ওয়াও,
পাঁচশো টাকা আপনার পাকিজা পাইলেছেন আমার কাছে সিকোয়েন্সের। এটা হচ্ছে আরি কাজের রাফসার, full body আরি রাফসার আরি, মাত্র আজকে দিয়ে দিলাম মাত্র পাঁচশো বিশ টাকা।
চমৎকার আরি কাজের digital three piece পাঁচশো বিশ।
আজকে এটার মধ্যে চল্লিশ টাকা ডিসকাউন্ট থাকবো, মাত্র চারশো আশি টাকা। এই অফার কেউ মিস করবেন না। আর এটা সালোয়ার নিয়ে কমপ্লেন নো প্রবলেম, একশো একশো সালোয়ার, সালোয়ারটা হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে? এটা সালোয়ারটা অনেক ভালো উন্নত মানের একটা সালোয়ার, মাত্র ডিজিটালের রাফ সার দিয়ে দিলাম চারশো আশি টাকায়।
ডিজিটালের চমৎকার একটা ওড়না। ভাই কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
আরে সর্বনিম্ন নিতে হবে আপনার দশ পিস, অ্যাডভান্স এক হাজার দশ টাকা বা প্লাস আপনার পাঁচশো দশ টাকা দিতে চাইলে দিবেন, কোনো প্রবলেম না।
অ্যাডভান্স
এটা হচ্ছে আপনার বার্জি, একদম বিগ সাইজ, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকায়।
ওয়ার্জি লোন। হুম চারশো বিশ,
মাল ভালো হলে ভাই দশ বিশ টাকা দেখছি, এতে কোনো ব্যাপার না। মাত্র চারশো বিশ টাকায় দিয়ে দিলাম বার্জি।
চারশো বিশ টাকায় চমৎকার বার্জি লোনের থ্রি পিস।
প্রতিটারই আপনার চারটা করে কালার আছে, ঠিক আছে?
হুম
এই যে এটা হচ্ছে আরেকটা আপনার এসি কটনের মধ্যে একদম big size।
A C cotton digital three piece.
এগুলো খুবই আরামদায়ক কাপড় সুতির মধ্যে।
হুম
একটু যারা বড় সড়ো আছে, বড় সড়ো খোঁজেন তাদের জন্য এগুলো অ্যাভেলেবল। আর যারা আমার মতো আছেন তারা তারা মনে করেন আমারও মানে আপনিও বানাইতে পারবেন, আপনার বাচ্চার জন্য বানাইতে পারবেন। সোজা কথা, বাচ্চার মা বাচ্চাও বাচ্চা রইব, বাচ্চার মার ইয়া বাচ্চা রইব। এটা হচ্ছে প্রাইস আজকে দিয়ে দিলাম মাত্র পাঁচশো চল্লিশ টাকা। সেলার হবে আড়াই গজ, অন্য হবে সম্পূর্ণ আড়াই বহরের পাক্কা পাঁচ হাত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো চল্লিশ, পাঁচ হাতের ওড়না,
এগুলো বিগত সময় আমি অনেক রেট নিতাম, হ্যাঁ
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
ঈদ বাজারে ভাই কি কইতাম, ঈদ বাজার সবই কম, কারণ বাজার যে অবস্থা ভাই বেচা কিনা নাই, তার জন্য দিয়ে দিতেছে একদম রিজনেবল প্রাইসে। এই যে এটা হচ্ছে সিকোয়েন্স করা আপনার মহেশ্বরী সিল্ক, প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকা না ভাই আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটার মধ্যে দাম তিরিশটা ডিসকাউন্ট দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, অনেক সুন্দর থ্রি পিস, পাঁচশো আশি। এক কালারের সালোয়ার,
সেলোয়ারটা একশো একশো, অন্যটা একশো একশো, বডি একশো একশো। যাদা আপনি কালো না সুন্দর পরবেন আর পরের মতো লাগবো, ঠিক আছে ভাই, মনে করবেন চিনবে না আপনি পরলে।
ডিজিটাল ওড়না, ওয়াও, সিকোয়েন্স করা সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
এটা আসলে মোবাইলে যেরকম বাস্তবে এরকমেরই সুন্দর।
এই যে সিকোয়েন্স গুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্স করা,
প্রত্যেকটা মালই ভাই একশো একশো। এগুলা ভাই বিগত সময় সাতশো বিশটা পর্যন্ত বেচছি, এখন তো আমরা তো পাইকারি বুঝে নাই, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
পাঁচশো পঞ্চাশ।
যার সীমিত, যাদের লাগবে শুধু স্ক্রিনশট, স্টক একদম সীমিত।
ওড়নার মধ্যে সিকোয়েন্স, ডিজিটাল ওড়না,
আজকের মালগুলা একদম সীমিত, স্টক খালি করার জন্য আজকের এই অফারগুলো দেওয়া হচ্ছে শাকিলা থ্রি পিস থেকে। প্রতিটারই আপনার খুবই উন্নত মানের এক একটা এক এক ব্র্যান্ড।
আরি কাজের ডিজিটাল থ্রি পিস।
এটা হচ্ছে আরিকাস, উন্নত সহ আরিকাস, হ্যাঁ রাপসার দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়।
হুম,
সেলোয়ারটা একশো একশো, সেলোয়ার নিয়ে কোনো কথা বলতে হবে না, প্রতিটারই সেলোয়ার একশো একশো, সেল আপনার উন্নত সহ আরি, হ্যাঁ প্রাইস মাত্র পাঁচশো।
ওড়নাটাও আরি কাজের ওড়না, ডিজিটাল ওড়না। হুম, পাঁচশো।
এটা হচ্ছে আপনার জমজম পাকিজা, একদম বিগ সাইজ, মাত্র আজকে দিয়ে দিলাম অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম।
ডিজিটাল প্রিন্টের পাকিজার জমজম, পাঁচশো টাকা।
এটা হচ্ছে সালোয়ার, একদম সালোয়ার একশো একশো পাকিজা, অন্য সহ লেখা থাকবে পাকিজা মোমটেক্স।
এক কালারের সালোয়ার,
যারা দেখে যারা নিবেন দেখে শুনে বুঝে নিবেন, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম আজকে অফার প্রাইস।
ডিজিটাল পাকিজার মোমটেক্স, পাঁচশো টাকা।
দোকান দোকান খালি করতে হবে ভাই, বুঝলেন ভাই।
ওয়াও, মাশাআল্লাহ, সুন্দর। কি দেখছি আমরা?
এটা এটা হচ্ছে আপনার একটা ফেরদৌস কালেকশন ডিজিটালের মধ্যে, হ্যাঁ মাত্র দিয়ে দিলাম আজকে তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
ফেরদৌস লোন, এত বড়, তিনশো তিরিশ টাকা।
তারপর এটা বিগ সাইজ ফেরদৌস, কিন্তু আপনার বিগ সাইজ না, হ্যাঁ মাত্র দিয়ে দিলাম তিনশো তিরিশ টাকা।
আর এটা হচ্ছে ডিজিটাল ওড়না। হুম,
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, স্ক্রিনশট দিয়ে।
সিকোয়েন্স করা চমৎকার ফ্রি সাইজের একটা থ্রি পিস সাদাবাহার।
এখন ভাই এটা কিন্তু সুতি, হ্যাঁ আপনার সুতি আপনার,
ভাই এটা ব্যাকেও সিকোয়েন্স, ফ্রন্টেও সিকোয়েন্স হবে।
তারপর আপনার বডি সিকুয়ে ইয়া বডি সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, সব সুতি। এখন তো মনে করেন আপনার টেটন দিয়া দাম লাইছে কমায়া, তো আমি মনে করেন বালা দিয়া দাম লাইছি বাড়ায়া, বুঝেন নাই? প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এটা আপনার সুতি মাত্র তিনশো সত্তর টাকায়, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
সাদাবাহার আরি করা ফ্রি সাইজের থ্রি পিস, সুতি
প্রতিটারই আপনার চারটা করে কালার আছে ভাই। এটার মধ্যে এটার মধ্যে আর দশ টাকা ডিসকাউন্ট আছে, তিনশো ষাট টাকা।
থ্রি পিস যা পাবেন সব সুতি।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, সেলার থাকবে আপনার প্রিন্ট করা, হ্যাঁ এই যে অন্যটা হবে একদম একদম বিশাল বড় ঝুল লাগানো থাকবে প্রত্যেকটার মধ্যে।
আর এটা হচ্ছে ওড়না, আরি কাজের ওড়না, টার্সেল করা। হুম,
এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স কটন না। প্রাইস মাত্র তিনশো ষাট টাকা।
এটা হচ্ছে আপনার চিকেন, চিকেনের মধ্যে সুতি, আপনার কাটআউট করা থাকবে আপনার প্যানেলে, অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ।
চিকেন কারি কাজের, চিকেন কারি কাজের অনেক সুন্দর থ্রি পিস। দেখাই একটু কাজগুলো, অনেক সুন্দর করে প্যানেলে কাজ করা, ফুল বডিতে ডিজিটাল প্রিন্টের উপরে চিকেন কারি কাজ।
মাত্র মাত্র দিয়ে দিলাম পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ,
এগুলা খুবই স্টক খাল ইয়া স্টক সীমিত, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। সেলারের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, পনেরো হবে একদম পাঁচ হাত, আড়াই হাত বহর, দুই হাত বহর না আড়াই হাত বহর।
বিশাল ওনা। হ্যাঁ,
হ্যাঁ, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এটা হচ্ছে আপনার ডিজিটাল লাক্সারি, ডিজিটাল লাক্সারির উপর আরো অনেক মাল আছে, আমি শুধু এক পিস দেখাই দিলাম, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস
এটার প্রাইস হচ্ছে আজকে মাত্র দিয়ে দিলাম ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
না ভাই কিছু ডিসকাউন্ট আছে, কত ডিসকাউন্ট দিলে ভাই আপনি খুশি হইবেন আপনার ভিউয়ারদের লেগে? এখন কোন ভাই?
তাই ডিসকাউন্ট দেবেনি?
জি ভাই ছয়শো পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম, জান না চল্লিশটা ডিসকাউন্ট দিছি খালি আপনার আপনার কাজটা আপনার ভিউয়ারদের লেগে।
বিশ টাকা, পাঁচশো আশি, চল্লিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সেলোয়ারটা একশো একশো আড়াই গজ, এইরকম সেলোয়ার ভাই আমি আমি সাতশো টাকার তিরিশ পিসও দিই না। অন্যটা ভাই একদম বিশাল বড়, আপনার এগুলা প্রত্যেকটা নামাজি ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম বিশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে, কোনো কথা নাই।
ডিজিটাল ওনা। হুম,
যারা দেখবেন আর মনে করেন আমার দোকানে আয়া পারবেন, আর যারা মনে করবেন অনলাইনে অর্ডার করবেন সর্বনিম্ন নিতে হইব দশ পিস, এর মধ্যে আপনার পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স দিয়ে বাকি টাকা আপনি কুরিয়ারে পেমেন্ট করে দিবেন।
তো ভিউয়ার্স, থ্রি পিস দেখালাম একদম কম দামে, দেখবেন আর ভাববেন, ভাববেন, ভাবনা শেষ হলে কিনবেন, কারণ এই কম দামে ভিউয়ার্স রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না, কারণ ভাইয়ের স্টক ক্লিয়ার অফারে এই থ্রি পিস গুলো দেওয়া হচ্ছে সর্বোচ্চ কম দামে। নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করুন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।